এডি সি যে সাড়ে সরকার বছর মতার সরকার প্রদুল কিশোরী সরকার এডি সি জিনা সামা ও সালাদেবা সাবজন ছাত্রিশ কটি রান ও রাবার স্মক হাউস রাবার লক টাউসে চুয়াত্তর লক্ষ পঁচানব্বই হাজার প্রায় পাস্তর লক্ষ রাজ

কি বলে হাসপাতাল নাকি তারা করছে আরে ভাই হাসপাতাল করতে কি লাগবো টাকা লাগবো তো ইট কিনতে টাকা লাগবো সিমেন্ট কিনতে টাকা লাগবো এই টাকা কে দিছে সিপিএম এর আমলে টাকা ইসে কংগ্রেস সরকারের টাকা ডক্টর মনমোহন সিং এর টাকা সোনিয়া গান্ধীর টাকা আর মোদি যে আসার পরে টাকা কে দিয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি টাকা দিছে আর এক বেটা আর আপনি বিল্ডিং বানায় কয় কয় আমি বিল্ডিং বানাইছি লজ্জা হওয়ার কথা আরে বিল্লি সরকার নিরা না কংগ্রেস সরকার রাং না বিজেপি নিরা না মুদির টাকা না ইন্ডের কারি টাকা এই টাকা ভারতবাসীর জনগণের টাকা যে गवर्नमेंट সরকার আছে আসুক দে আর দ্য কেয়ারটেকার অফ পাবলিক মানি বোয়ানক পাবলিক নি জাস্ট রাংন ই ও পাঁচ বছর দায়িত্ব মানুষ অনিরসবাবু যে সুমেনি সঙ্গে সাত্রিশ কোটি রেং থা দশটা স্মুক হাউস বি একটা জহাব তামা জহাব মাইসের টাকা বড়াই করে হ্যাঁ বড়াই খেয়ে সিং সিপিএম আমল রাস্তা ঘাট তুই কেন অংলারী সেন্টার স্কুল সঙ্গা কিন্তু নিনি সাড়ে সারা বছর কমলু প্রশাসন তামাকা তামাকায় ফাইন সাব্বিশ নির্বাচন অনিমেশ বাবু ছাব্বিশ এডি সি ইলেকশন নক ব্রহ্ম বুট বিয় বি খান তিখাই দি যে এডি সি সরকার থাকে ট্রাইবেল বাই এক তিপ্রাসান এরপর তিপ্রাসা থানসা অনী ত্রিপ্রাসা থানসা হইতে হইতে ভিলেজ কমিটি থেকে সুরু করিল্ল্লি পার্লামেন্ট সহায় থানসা নাই ভিলেজ কমিটি তীপ্রমুথার দখলে এডিসি তীপ্রমুথার দখলে রাজ্য সরকার বিধানসভা দল তীপ্রসার দখলে তীপ্রমুথার সরকার চলে জিলমুলি সরকার বিজেপির সঙ্গে দিল্লীয় নিনি ববি কীর্তি দেবী সিং দিল্লি পর্যন্ত একেবারে নিনি গ্রাস রুট থেকে থেকে দিল্লি পর্যন্ত খান সাং সব নমি প্রশাসক তাইলে তীপ্রা সানি ভাই তামাক নি না মুংসা খাই ভাই তাও বিনি ভাই তামাক আর হ্যাঁ তাহলে কাতাল খাই কর